পার্শ্ব একাদশী ব্রত আপনারা কবে পালন করবেন? পার্শ্ব একাদশী ব্রত কি পঁচিশ সেপ্টেম্বর নাকি ছাব্বিশে সেপ্টেম্বর? ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি হচ্ছে পার্শ্ব একাদশী তিথি। পার্শ্ব একাদশী তিথিটি অত্যন্ত বেশি মহিমান্বিত, অন্যান্য একাদশীর চেয়েও এটি অধিক গুরুত্বপূর্ণ। এই একাদশীর নাম পার্শ্ব একাদশী হওয়ার কারণ হচ্ছে ভগবান বিষ্ণু অনন্ত শেষনাগের উপর শায়িত থাকেন, আর এই পার্শ্ব একাদশী দিন ভগবান তার এক পাশ পরিবর্তন করেন, এই জন্য এই তিথির নাম হচ্ছে পার্শ্ব একাদশী তিথি। তাছাড়াও এবার এই পার্শ্ব একাদশী তিথিটি অধিক মহিমান্বিত হওয়ার আরও কয়েকটি কারণের মধ্যে অন্যতম হচ্ছে এই পার্শ্ব একাদশী তিথিটি শ্রবণা নক্ষত্র দ্বাদশী যুক্ত একাদশী ব্রত। শাস্ত্রে বলা হয়েছে যে যারা শ্রবণা নক্ষত্রযুক্ত দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করেন তারা অন্যান্য একাদশীর চেয়েও সহস্র গুণ বেশি ফল লাভ করেন। অর্থাৎ আপনি এই একাদশী তিথির দিন যদি কোনো ব্রাহ্মণকে সেবা করান তাহলে আপনি সহস্র গুণ ফল লাভ করবেন। সেই সাথে আপনি এই তিথিতে যদি এক মালা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেন তাহলে আপনি এক হাজার মালা জপ কীর্তন করার ফল লাভ করবেন। রাধাষ্টমীর পরপরই হচ্ছে এই পার্শ্ব একাদশী ব্রত। রাধাষ্টমীর মাত্র দুই দিন পরেই এই পার্শ্ব একাদশী ব্রতটি আপনারা পালন করবেন। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে এই পার্শ্ব একাদশী তিথির দিন যদি কেউ ভগবান বামনদেব, যিনি ভগবান বিষ্ণু অন্যতম অবতার, বামনদেবের পূজা অর্চনা করেন, তিনি স্বর্গমর্ত্য ত্রিলোকে পূজিত হন।
তিন পাতাল।
সেই সাথে আরো বলা হয়েছে এই পার্শ্ব একাদশী তিথিতে যারা একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করে ভগবান বিষ্ণু অর্চন করবেন তারা বিষ্ণুলোক প্রাপ্ত হবেন। সাধারণত বিভিন্ন সময় আমরা শ্রবণ করেছি যে প্রাচীন যুগে রাজা বাদশারা বিভিন্ন প্রকার যজ্ঞের আয়োজন করত, যেমন রাজসূয় যজ্ঞ, অগ্নিষ্টম যজ্ঞ, বাজপেয় যজ্ঞ। এই সকল যজ্ঞের মধ্যে বাজপেয় যজ্ঞটি হচ্ছে অধিক মহিমান্বিত। আর শাস্ত্রে বলা হয়েছে যারা এই পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন তারা বাজপেয় যজ্ঞের চেয়েও অধিক ফল লাভ করবেন। পার্শ্ব একাদশী ব্রতটি এতটা মহিমান্বিত যে পার্শ্ব একাদশী ব্রত যারা পালন করবেন তারা সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা শ্রবণ করলেন যে এই পার্শ্ব একাদশী ব্রতটি কতটা বেশি গুরুত্বপূর্ণ, কতটা মহিমান্বিত। যদিও আমরা ফল লাভের উদ্দেশ্যে ব্রত পালন করব না, কেননা ফল, পাপ, পুণ্য এইগুলি আমাকে বারবার এই জগতে আবদ্ধ করবে। আমরা ভগবানের প্রতি ভক্তি লাভের উদ্দেশ্যে এই সকল ব্রত উপবাস পালন করব। শুধুমাত্র এই জগতের বন্ধন ছিন্ন করতে পারে ভক্তি। ভগবানের প্রতি ভক্তি একমাত্র এই বন্ধন ছিন্ন করে আমাদেরকে গোলক বৃন্দাবনে যাত্রার পথকে সুগম করে দিতে পারে। তো এই জন্য সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা অতি গুরুত্বপূর্ণ, অতি মাহাত্ম্যপূর্ণ এই পার্শ্ব একাদশী ব্রতটি গুরুত্ব সহকারে পালন করব। ফলের আশা করে আমরা এই ব্রতটি পালন করব না।
তো এখন জেনে নিই, চলুন এই একাদশী ব্রতটি কবে কোথায় পালিত হবে। পঁচিশ সেপ্টেম্বর কোথায় পালিত হবে, ছাব্বিশে সেপ্টেম্বর কোথায় পালিত হবে।
বিশ্বের যে সকল স্থানে পঁচিশ সেপ্টেম্বর ব্রত পালনীয়: check Republic, Malta, Portugal, Ireland, Mali, Nigeria, Libya, Angola, South Africa, Austria, London, France, Spain, Italy, Germany, Switzerland এবং Finland. Sweden, Norway, Denmark, Greece, Romania, Poland, Hungary, America, Canada, Mexico, Peru, Congo, Brazil, Argentina সহ উত্তর আমেরিকা উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল দেশে পঁচিশ সেপ্টেম্বর এই ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে ছাব্বিশ সেপ্টেম্বর ব্রত পালনীয়: ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Pakistan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন ও হংকং। তাছাড়াও অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Jordan, Lebanon, Cyprus, Russia, মিশর, Sudan, Ethiopia, Uganda, Ukraine, Mauritius, Seychelles এবং কুর্দিস্তান ছাব্বিশে সেপ্টেম্বর ব্রত পালনীয়।
তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এতক্ষণ দেখলেন যে কোথায় কোন দিন এই একাদশী ব্রতটি পালন করতে হবে। তো আমরা এখন আলোচনা করব এই ব্রতটি আপনি কিভাবে পালন করবেন, এরপরে আলোচনা করব এই ব্রতের মাহাত্ম্য, তারপর সারা বিশ্বে একশো চল্লিশটিরও উপরে স্থানের পালনের সময়। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদিও আমরা এর আগে একাদশী কীভাবে পালন করবেন, একাদশী কী কী খাবেন, একাদশী কী কী বর্জন করবেন এই নিয়ে ভিডিও প্রকাশ করেছি, তবুও আমরা সংক্ষেপে পার্শ্ব একাদশী ব্রত পালনের বিধি নিয়ম আপনাদের সাথে তুলে ধরতে চেষ্টা করছি। পার্শ্ব একাদশী ব্রতের আগের দিন, ব্রতের দিন, ব্রতের পরের দিন আপনারা কোনো প্রকার আমিষ আহার করবেন না, ধূতকে নিজেকে যুক্ত করবেন না, তাস পাশা খেলা বর্জন করবেন, তারপর অবৈধ সঙ্গ বর্জন করবেন, কোনো প্রকার নেশা, চা পান, সিগারেট, বিড়ি সকল প্রকার পান থেকে বিরত থাকবেন। তো একাদশী আগের দিন আপনারা সংযম করবেন। সংযম কিভাবে করবেন? আপনারা আগের দিন কোনো প্রকার আমিষ আহার করবেন না এবং যে নিরামিষ আহারটি করবেন সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। তো একাদশীর দিন আপনারা রাত বারোটার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর আপনারা ঘুমোতে যাবেন। তারপর একাদশীর দিন আপনারা হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত কমপক্ষে সূর্যোদয়ের পূর্ব সময়ে আপনারা স্নান সম্পন্ন করে আপনার দাদুর সঙ্গে তিলক পরিধান করবেন, গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন, ভগবানের চরণ কমলে পুষ্প নিবেদন করে একাদশী সংকল্প করে নেবেন। তো একাদশী সংকল্প মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। তো একাদশী সংকল্প করার পর আপনারা একাদশী তিথিতে নির্জলা উপবাস করবেন। কিন্তু যারা নির্জলা উপবাস করতে সক্ষম নন তারা হচ্ছে একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে সয়াবিন তৈল বর্জন করবেন, সূর্যমুখী তৈল, বাদাম তৈল বা ঘি ব্যবহার করবেন। একাদশীর দিন আপনারা পঞ্চ রবিশস্য বর্জন করবেন। চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এই সকল পঞ্চ রবিশস্য এবং পঞ্চ রবিশস্য থেকে প্রস্তুতকৃত কোনো প্রকার খাদ্যবস্তু আপনারা একাদশীতে গ্রহণ করবেন না। যদি গ্রহণ করেন আপনাদেরকে ব্রহ্মহত্যা পাপ, গোহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা বিবিধ প্রকার পাপ গ্রহণ করতে হবে।
এইভাবে একাদশীর দিন আপনারা অধিক হরিনাম জপ করবেন, কমপক্ষে পঁচিশ মালা জপ করতে চেষ্টা করবেন। তো যারা চার মালা আট মালা জপ করেন তারা ওই দিন ষোলো মালা জপ করতে চেষ্টা করবেন। ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন। এইভাবে আপনার একাদশী তিথিটি অতিবাহিত করার পর আপনার একাদশীর পরের দিন আগের দিন যে পঞ্চরবি শস্য বর্জন করেছেন সেই পঞ্চরবি শস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং সেই প্রসাদ মহাপ্রসাদ হিসেবে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আমরা এই পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্যটি আলোচনা করব। এরপরে আমরা পালনের সময় জানিয়ে দেব। তো আপনারা পালনের সময়টি সংগ্রহ করে নেবেন।
পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনের বিধি কি? ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পন্ন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল।
তখন আমি এক পদ নিচে সপ্তলোক, আরেক পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণেই সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। ধন্যবাদ এতক্ষণ একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করার জন্য। তো পার্শ্ব একাদশী ব্রতের পালনের সময় বাংলাদেশ সকাল পাঁচটা পঞ্চান্ন থেকে সকাল নয়টা তেতাল্লিশ মিনিট, ভারতের পশ্চিমবঙ্গ সকাল পাঁচটা আঠাশ থেকে সকাল নয়টা সাতাশ, দিল্লি সকাল ছয়টা বারো থেকে সকাল দশটা বারো, মুম্বাই সকাল ছয়টা আঠাশ থেকে সকাল দশটা উনত্রিশ, পুনে সকাল ছয়টা চব্বিশ চব্বিশ থেকে সকাল দশটা পঁচিশ, নাগপুর সকাল ছয়টা তিন থেকে সকাল দশটা চার, চেন্নাই সহ তামিলনাড়ু সকাল পাঁচটা আটান্ন থেকে সকাল নয়টা উনষাট এবং ভুবনেশ্বর সহ উড়িষ্যা সকাল পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সকাল নয়টা সাঁইত্রিশ মিনিট, বিহার সকাল পাঁচটা উনচল্লিশ থেকে সকাল নয়টা উনচল্লিশ, ঝাড়খণ্ড সকাল পাঁচটা উনচল্লিশ থেকে সকাল নয়টা উনচল্লিশ, ছত্তিশগড় সকাল পাঁচটা বান্ন থেকে সকাল নয়টা তিপ্পান্ন মিনিট, শিলং সহ মেঘালয় সকাল পাঁচটা বারো থেকে সকাল নয়টা তেরো মিনিট, গুয়াহাটি সহ আসাম সকাল পাঁচটা তেরো থেকে সকাল নয়টা তেরো মিনিট, মণিপুর সকাল পাঁচটা চার থেকে সকাল নয়টা পাঁচ মিনিট, মিজোরাম সকাল পাঁচটা আট থেকে সকাল নয়টা আট মিনিট, সিকিম সকাল পাঁচটা ছাব্বিশ থেকে সকাল নয়টা ছাব্বিশ মিনিটের মধ্যে, বৃন্দাবন সকাল ছয়টা নয় থেকে সকাল দশটা দশ মিনিট, বেঙ্গালুরু সহ কর্ণাটক সকাল ছয়টা আট থেকে সকাল দশটা দশ মিনিট, হায়দ্রাবাদ হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা সকাল ছয়টা পাঁচ থেকে সকাল দশটা ছয় মিনিট, আগরতলা সহ ত্রিপুরা সকাল পাঁচটা চোদ্দো থেকে সকাল নয়টা পনেরো মিনিট, গুজরাট সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে সকাল দশটা পঁয়ত্রিশ, কেরালা সকাল ছয়টা তেরো থেকে সকাল দশটা পনেরো, পাঞ্জাব সকাল ছয়টা উনিশ থেকে সকাল দশটা উনিশ, রাজস্থান সকাল ছয়টা তেইশ থেকে সকাল দশটা তেইশ মিনিটের মধ্যে, মধ্যপ্রদেশ সকাল ছয়টা পাঁচ থেকে সকাল দশটা ছয় মিনিট, উত্তরপ্রদেশ সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিট, হরিয়ানা সকাল ছয়টা ষোলো থেকে সকাল দশটা ষোলো মিনিট, নাগাল্যান্ড সকাল পাঁচটা দুই থেকে সকাল নয়টা দুই মিনিট, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল পাঁচটা ছেচল্লিশ থেকে সকাল নয়টা সাতচল্লিশ মিনিট, গোয়া সকাল ছয়টা তেইশ থেকে সকাল দশটা চব্বিশ মিনিট, অরুণাচল প্রদেশ সকাল পাঁচটা এক থেকে সকাল নয়টা এক মিনিট, হিমাচল প্রদেশ সকাল ছয়টা বারো থেকে সকাল দশটা বারো মিনিট, উত্তরাখণ্ড সকাল ছয়টা তিন থেকে সকাল দশটা তিন মিনিটের মধ্যে।
জম্মু কাশ্মীর সকাল ছয়টা উনিশ থেকে সকাল দশটা উনিশ, নেপাল সকাল পাঁচটা চুয়ান্ন থেকে সকাল নয়টা চুয়ান্ন, ভুটান সকাল পাঁচটা একান্ন থেকে সকাল নয়টা বাহান্ন, শ্রীলঙ্কা সকাল পাঁচটা উনষাট থেকে সকাল দশটা, মালদ্বীপ সকাল পাঁচটা চুয়ান্ন থেকে সকাল নয়টা ছাপ্পান্ন, মায়ানমার সকাল পাঁচটা পঞ্চান্ন থেকে সকাল নয়টা ছাপ্পান্ন এবং পাকিস্তান সকাল পাঁচটা আটান্ন মিনিট থেকে সকাল নয়টা আটান্ন মিনিটের মধ্যে পালন সম্পন্ন করে নিতে হবে। পরবর্তীতে মালয়েশিয়া সকাল সাতটা এক থেকে সকাল এগারোটা তিন মিনিট, সিঙ্গাপুর সকাল ছয়টা বাহান্ন থেকে সকাল দশটা চুয়ান্ন মিনিট, ইন্দোনেশিয়া সকাল পাঁচটা উনচল্লিশ থেকে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিট, থাইল্যান্ড সকাল ছয়টা সাত থেকে সকাল দশটা আট মিনিট, ভিয়েতনাম সকাল পাঁচটা ছেচল্লিশ থেকে সকাল নয়টা সাতচল্লিশ মিনিট, ফিলিপাইন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সকাল নয়টা ছেচল্লিশ মিনিট, সকাল জাপান সকাল পাঁচটা বত্রিশ থেকে সকাল নয়টা বত্রিশ মিনিট এবং দক্ষিণ কোরিয়ায় পালন করতে হবে সকাল সাতটা তেইশ থেকে সকাল দশটা তেইশ মিনিটের মধ্যে। বেইজিং সহ চীন সকাল ছয়টা ছয় থেকে সকাল দশটা পাঁচ, হংকং সকাল ছয়টা তেরো থেকে সকাল দশটা তেরো, অস্ট্রেলিয়া সকাল পাঁচটা ছেচল্লিশ থেকে সকাল ছয়টা সতেরো, নিউজিল্যান্ড সকাল ছয়টা তিন থেকে সকাল আটটা সতেরো, দুবাই সহ আবুধাবি সকাল ছয়টা বারো থেকে সকাল দশটা নয়, সৌদি আরব সকাল পাঁচটা তেতাল্লিশ থেকে সকাল নয়টা তেতাল্লিশ, বাহরাইন সকাল পাঁচটা আঠাশ থেকে সকাল নয়টা আঠাশ এবং কুয়েতে পালন করতে হবে সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সকাল নয়টা আটত্রিশ মিনিটের মধ্যে। কাতার সকাল পাঁচটা চব্বিশ থেকে সকাল নয়টা চব্বিশ, ওমান সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে সকাল নয়টা সাতান্ন, সাইপ্রাস সকাল ছয়টা সাঁইত্রিশ থেকে দশটা সাঁইত্রিশ, রাশিয়া সকাল ছয়টা তেইশ থেকে সকাল দশটা একুশ, ফিনল্যান্ড সকাল ছয়টা তেতাল্লিশ থেকে সকাল এগারোটা এগারো, রোমানিয়া সকাল সাতটা তেতাল্লিশ থেকে সকাল এগারোটা ছয়, ইটালি সকাল সাতটা এক থেকে সকাল এগারোটা এক এবং জার্মানিতে পালন করতে হবে সকাল ছয়টা আটান্ন মিনিট থেকে সকাল দশটা সাতান্ন মিনিটের মধ্যে। ফ্রান্স সকাল সাতটা বিয়াল্লিশ থেকে সকাল এগারোটা একচল্লিশ মিনিট, সুইজারল্যান্ড সকাল সাতটা একুশ থেকে সকাল এগারোটা ষোলো মিনিট, নেদারল্যান্ড সকাল সাতটা বত্রিশ থেকে সকাল এগারোটা একত্রিশ মিনিট, স্পেন সকাল আটটা পাঁচ থেকে সকাল এগারোটা উনষাট মিনিট, লন্ডন সকাল ছয়টা বান্ন থেকে সকাল দশটা একান্ন মিনিট, আয়ারল্যান্ড সকাল সাতটা সতেরো থেকে সকাল এগারোটা ষোলো মিনিট এবং পর্তুগালে পালন করতে হবে সকাল সাতটা সাতাইশ মিনিট থেকে সকাল এগারোটা সাতাইশ মিনিটের মধ্যে। সাউথ আফ্রিকা সকাল ছয়টা তেতাল্লিশ থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ, মরিশাস সকাল পাঁচটা পঞ্চান্ন থেকে সকাল নয়টা উনষাট মিনিট, নিউ ইয়র্ক সকাল ছয়টা সাতচল্লিশ থেকে সকাল দশটা সাতচল্লিশ, কানেকটিকাট সকাল ছয়টা বিয়াল্লিশ থেকে সকাল দশটা একচল্লিশ, নিউ জার্সি যুক্তরাষ্ট্র সকাল ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা উনপঞ্চাশ, ওয়াশিংটন ডিসি সকাল ছয়টা উনষাট মিনিট থেকে সকাল দশটা উনষাট মিনিটের মধ্যে পার্শ্ব একাদশী ব্রতে পালন সম্পন্ন করতে হবে। নর্থ ক্যারোলিনা সকাল সাতটা দশ থেকে সকাল এগারোটা দশ মিনিট, জর্জিয়া যুক্তরাষ্ট্র সকাল সাতটা চব্বিশ থেকে সকাল এগারোটা চব্বিশ মিনিট, ফ্লোরিডা সকাল সাতটা বিশ থেকে সকাল এগারোটা বিশ মিনিট, টেনিসি যুক্তরাষ্ট্র সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট, মিশিগান যুক্তরাষ্ট্র সকাল সাতটা তেত্রিশ থেকে সকাল এগারোটা তেত্রিশ মিনিট, ডালাস ও টেক্সাস সকাল সাতটা সতেরো থেকে সকাল এগারোটা আঠারো মিনিট, ক্যালিফোর্নিয়া সকাল ছয়টা পঞ্চাশ থেকে সকাল দশটা পঞ্চাশ, সান ফ্রান্সিসকো সকাল সাতটা থেকে সকাল এগারোটা, ওয়াশিংটন স্টেট সকাল ছয়টা চুয়ান্ন থেকে সকাল দশটা তিপ্পান্ন, মন্ট্রিয়াল কানাডা সকাল ছয়টা ছেচল্লিশ থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ এবং টরেন্টো সকাল সাতটা নয় থেকে সকাল এগারোটা আট মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। অন্টারিও সকাল সাতটা তিরিশ থেকে সকাল এগারোটা উনত্রিশ মিনিট, অটোয়া সকাল ছয়টা চুয়ান্ন থেকে সকাল দশটা তিপ্পান্ন মিনিট, ম্যানিটোবা সকাল সাতটা বিশ থেকে সকাল এগারোটা উনিশ মিনিট, আলবার্টা সকাল সাতটা বিয়াল্লিশ থেকে সকাল এগারোটা একচল্লিশ মিনিট, ব্রিটিশ কলম্বিয়া সকাল সাতটা বারো থেকে সকাল এগারোটা এক মিনিট, সাসকাচুয়ান সকাল ছয়টা ছাপ্পান্ন থেকে সকাল দশটা পঞ্চাশ মিনিট এবং মালদ্বীপ পালন করতে হবে সকাল পাঁচটা চুয়ান্ন থেকে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। তো আপনার সকলে একাদশী ব্রত পালন করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনেক অনেক কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।